একদিন এক রাজকুমারী সুন্দরবনের কাছে একটি সুন্দর রাজ্যে বসবাস করতেন। ছিল রাজকুমারী আর তার এক বন্ধু ছিল একটি শক্তিশালী বাঘ। বাঘটির ছিল তেজ এবং সে রাজকুমারীর সাথে সবসময় থাকত। রাজকুমারী ও তেজ বাঘ একসাথে সুন্দরবনে ঘুরে বেড়াত। একদিন তারা এক অদ্ভুত গোলাপি পরীকে দেখতে পেল, যার ছিল গোলাপি পরী। গোলাপি পরীটি মায়াবী ছিল এবং খুব ভালো মনের ছিল। পরীটি তাদের কাছে এসে বলল, আমি গোলাপি পরী, তোমাদের সহায়তার জন্য আমি এসেছি। রাজকুমারী আনন্দিত হয়ে বলল, তোমার উপস্থিতি আমাদের জন্য অনেক বড় উপহার। গোলাপি পরী বলল, আমি জানি তোমরা ভালো মানুষ, তাই তোমাদের জন্য আমি একটি বিশেষ উপহার নিয়ে এসেছি। গোলাপি পরী তাদের কাছে একটি জাদুর দানা দিল, যা পৃথিবীর সব প্রাকৃতিক শক্তি একত্র করে রাখতে পারে। রাজকুমারী ও বাঘ খুব খুশি হয়ে তাকে ধন্যবাদ দিল। গোলাপি পরী তখন তাদের এক নতুন দুনিয়া সম্পর্কে বলল, এখানে অনেক ধরনের প্রাণী বাস করে। তারা তাদের পথ চলতে চলতে সুন্দরবনের গভীরে প্রবেশ করল। সুন্দরবনে তারা এক দারুণ দৃশ্য দেখতে পেল, যেখানে অনেক ধরনের প্রাণী বাস করত। সেখানে তারা এক শিকারী জেলেকে দেখল, যে মাছ ধরত এবং তার সংসার চালাত। জেলেটি খুব সহজভাবে জীবনযাপন করত, কিন্তু সে কখনও সুখী ছিল না। রাজকুমারী ও বাঘ তার সাথে কথা বলল এবং তাকে সাহায্য করার প্রস্তাব দিল। গোলাপি পরী জেলেকে বলল, তোমার জীবন পরিবর্তন হতে পারে যদি তুমি আমাদের সঙ্গে একসাথে কাজ করো। জেলে তাতে রাজি হয়ে গেল এবং তারা একসাথে কাজ শুরু করল। রাজকুমারী ও তার বন্ধু বাঘ, তেজ, গোলাপি পরী এবং জেলে এক সুন্দর পরিকল্পনা তৈরি করল। তারা এক নতুন পন্থা বের করল যাতে জেলে তার মাছ ধরার কাজ আরও সহজভাবে করতে পারে। তারা সুন্দরবনে নতুন জায়গায় মাছ ধরার উপায় শিখতে লাগল। রাজকুমারী ও গোলাপি পরী তাদের বন্ধুরা সকলেই একে অপরের সাহায্যে সুন্দরবনকে আরও সুন্দর করে তুলল। সব প্রাণী একত্রে সুখীভাবে জীবন কাটাতে শুরু করল। বাঘ তার শক্তি দিয়ে জঙ্গলের সকল পশু পাখিকে নিরাপদ রাখল। গোলাপি পরী জাদুর মাধ্যমে সবকিছু আরও সুন্দর করে তুলল। রাজকুমারী তাদের সহায়তায় সুন্দরবনের জীবনের মাঝে শান্তি প্রতিষ্ঠিত করল। জেলে মাছ ধরতে শুরু করল এবং তার সংসারও সুখী হয়ে উঠল। সকল প্রাণী একসাথে বসবাস করতে লাগল যেন তারা এক পরিবারের সদস্য। আর সেই থেকে রাজকুমারী, বাঘ, তেজ, গোলাপি পরী ও জেলে একসাথে সুন্দরবনে একটি সুখী জীবন কাটাতে শুরু করল।